হ্যালো, আসসালামু আলাইকুম। তাসমিন্স ব্লগে আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে দূরে যারা দেখছেন শুনছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ, কারণ আপনার ছোট্ট একটি উৎসাহ আমার কঠিন পথ চলাটাকে অনেকটাই সহজ করে তুলছে। আজকে সারাদিনের টুকিটাকি ব্যস্ততা নিয়েই ভিডিওটি তৈরি করেছি, তবে ইনফরমেটিভ অনেক কিছুই থাকবে। যেহেতু নিউ মার্কেটে যাচ্ছি, নিউ মার্কেট চাঁদনি চক এবং নিউ মার্কেটের দোতলা যেখানে ব্লক বাটিক হয় সব কিছুই একটু ঘুরবো। আর আসলে খুব বড় কোনো উদ্দেশ্য নিয়ে গিয়েছি সেরকম না, গিয়েছিলাম টুকটাক কাজেই, আমার ফ্রেন্ডরা ছিল আমার সাথে, তো ভাবলাম টুকিটাকি ভিডিওগুলো ধারণ করে আপনাদের সাথে শেয়ার করি। ফুলগুলোর নাম জানি না, আমার ছেলের স্কেটিং যেখানে করে সেটার পাশেই এই গাছগুলো আছে, তো খুব ভালো লাগছিল হলুদ ফুলগুলো। আমি কয়েকটা ডালসহ ফুলগুলো নিয়ে এসেছি, তো আমি একটু গুছিয়ে সাজিয়ে রাখলাম, বন্য ফুলের মতো লাগছে, খুব সুন্দর লাগছে দেখতে। অনেক দিন থেকে আম্মু ভাবছিল যে তার একটা রুমে ওয়ালপেপার লাগাবে, কিন্তু ডিসিশন নিতে পারছিল না। তো আজকে একজন এসেছে ওয়ালপেপার লাগানোর উদ্দেশ্যে, আমি তাকে হেল্প করছিলাম কোন ধরনের ওয়ালপেপারগুলো ভালো লাগবে। আসলে আমি মন ভরে দেখছিলাম ওয়ালপেপারগুলো, এক একটা এত সুন্দর, মনে হচ্ছিল আমার যদি আল্লাহ একটা বাড়ি দিত বা একটা ফ্ল্যাট দিত, আমি এই ওয়ালপেপারটা লাগাতাম, এখানে এটা লাগাতাম। আম্মুর বাসার কথা কি চিন্তা করব, নিজের বাসার কথাই চিন্তা করছিলাম। আসলেই এত সুন্দর ছিল ওয়ালপেপারগুলো, 3D, তবে এক একটার প্রাইস মূল্য এক এক রকম ছিল, আর একটার সাথে একটার কোনো মিল ছিল না। খুব সুন্দর, হাত দিয়ে টাচ করলে একটা 3D ভাব আসে, একদম রিয়েলিস্টিক ছিল ওয়ালপেপারগুলো। যদিও এখানের একটা থেকেও আম্মুর লাগায়নি, আম্মু লাগিয়েছিল ম্যাট ওয়ালপেপার। যেহেতু এগুলো একটু গ্লসি ছিল, আমার কাছেও মনে হচ্ছিল যে খুব হাই ফাই কোনো বাসায় এগুলো ভালো লাগবে, অথবা কোনো রেস্টুরেন্টে খাবার দোকান, কোনো রিসোর্টে এ ধরনের ওয়ালপেপারগুলো খুব ভালো লাগবে। গ্লসি টাইপের জিনিসগুলো ওইখানেই বেশি মানায়। তো আমার কাছেও মনে হচ্ছিল না, তবে খুব ভালো লাগছিল দেখতে, একটার থেকে একটা অনেক বেশি সুন্দর। আম্মু একটা লাইট একটা কালারের লাগিয়েছে, আর বাচ্চাদের জন্য অনেকগুলো ওয়ালপেপার ছিল। ওয়ালপেপার দেখে একটা ডিসিশন দিতে দিতেই ফোন চলে এসেছে। আমার বান্ধবী বলল ওরা অলরেডি চলে এসেছে, আমি যেন এখান থেকে এখনই রওনা দিই। তো আমি একটা রিক্সা করে রওনা দিয়ে ফেললাম। আমার গন্তব্য চাঁদনি চক। চাঁদনি চকে গিয়েই লিনা বলল যে ওরা একটা ব্লাউজ কিনতে হবে। তো ব্লাউজ কেনার উদ্দেশ্যে উঠে গেলাম চাঁদনি চকের দোতলা। সেখানে অনেক ধরনের অনেক ডিজাইনের ব্লাউজ আছে। যারা আসলে ব্লাউজ কিনতে চায়, রেডিমেড পরতে চায়, তারা এখানে চলে আসতে পারে খুবই রিজনেবল প্রাইসে। যেগুলো অনলাইনে অনেক প্রাইস দেখায়, এখানে খুবই রিজনেবল প্রাইসে পাওয়া যাবে।
মকমলের ব্লাউজ, গেঞ্জি কাপড়ের ব্লাউজ, বিভিন্ন বুটিক্সের ব্লাউজ। বেশ অনেক দিন পর আসলাম দেখে মনে হয় এই ব্লাউজের কালেকশনগুলো আমার কাছে আরও বেশি নতুন লাগছিল। এত ভ্যারাইটিস ছিল যেটা আসলে আমি দেখিয়ে শেষ করতে পারবো না। এই কালারটা আমার খুব ভালো লেগেছে, মানে ব্লাউজের দাম চেয়েছিল 1200 টাকা। ও দুটো ব্লাউজ কিনলো। তো আর মূলত আজকে খুব কোনো কেনাকাটা নাই, জাস্ট একটু ঘুরবো, ফ্রেন্ডের সাথে থাকবো, টাইম স্পেন্ড করব। কোনো কিছু পছন্দ হলে কিনবো, আর পছন্দ না হলে কিনবো না। আমার একটা শাড়ি আছে যেটাকে একটু ব্লক করাবো ভাবছিলাম, তো সেটা নিয়ে এসেছি। এখন আমরা চলে যাব চন্দ্রিমা মার্কেটে। চন্দ্রিমার এখানে অনেক সুন্দর সুন্দর কিছু ফ্লাওয়ার আছে যেগুলো দেখে মন চোখ সব ভরে যায়। তো ওকে নিয়ে এসেছি, ও আবার উত্তরাতে থাকে, ও কিছু জিনিস কিনবে, তো ভাবলাম ওকে নিয়ে কিছু কিনি না কিনি দেখিয়ে যাই। আর দেখিয়ে যেতে যেতে ও বেশ কিছু জিনিস কিনলো। আমারও অনেক ভালো লাগছিল সব কিছু মিলিয়ে। চারপাশটা এত সুন্দর, এত ফুলে ফুলে ভরা। অনেক সময় মন খারাপ থাকলেও বা টায়ার্ডনেস থাকলেও এই ফুলের দোকানগুলোতে আসলে কিন্তু মন অনেকটাই ভালো হয়ে যায়। অনেকের কাছেই দেখলাম কিছু প্রশ্ন আছে যে আমি ইউটিউবের জার্নিতে কবে থেকে এসেছি, তারপরে কেমন লাগছে, বা আমার কোনো টাকা এখন ইনকাম হয়েছে কি না, এগুলো নিয়ে তোমরা অনেক প্রশ্ন করো। আসলে ইউটিউবের জার্নিতে আমি অনেক বছর আছি, তবে মানে না বুঝে অনেক বছর ছিলাম, এখন তো কিছুটা বুঝি, তো এখন বুঝেই আছি। আর অনেক বড় একটা পরিবারও হয়ে গেছে আমার, তো এখন না চাইলেও দেখা যায় যে তাদের জন্য হলেও ভিডিও নিয়ে আমার আসতে হয়। মাঝে মাঝে আমার মনে হয় যে এখনই ছেড়ে দিব, একদম এইটা আর কন্টিনিউ করবো না, কিন্তু আবার ধৈর্যের চিন্তা করলে বা টাইমের চিন্তা করলে মনে হয় এতটা দিন যাবৎ যখন আছি আরও কিছুটা সময় দেখি না কিছু হয় কি না। আর এখনও আমার ইনকাম হয়নি, ওরকম করে টাকা তোলার মতো ইনকাম হয়নি। আমার ইউটিউবের জার্নি শুরু হয়েছে বেশ অনেক দিন, আর আমার মনিটাইজেশন চ্যানেল অবশ্যই আলহামদুলিল্লাহ। তো দেখি আমি এখন কতদূর কি যেতে পারি। তবে সবচেয়ে বড় যে কথাটা সেটা হচ্ছে আপনাদের সাথে থাকতে আমার বেশ ভালো লাগে, আপনাদের সাথে কথা বলতে ভালো লাগে। এই যে দেখে না দেখে আমাকে পছন্দ করেন, আমার ভিডিওগুলো দেখেন, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। আমি এটা বলার উদ্দেশ্যে বলছি না, এটা সবসময় আমি বলি যে মিন করে বলি। এই জার্নিতে যখন প্রথম এসেছিলাম অনেক কিছুই পারতাম না, তবে অনেক আপু ভাইয়ারা আমাকে এত সাহায্য করেছে, আমি সেটা হয়তো বলে শেষ করতে পারবো না। সবসময় আমার পাশে থেকে আমাকে সাপোর্ট দিয়েছে, এগিয়ে নিয়ে যাওয়ার অনুপ্রেরণা দিয়েছে। তাই মাঝে মাঝে যখন মনে হয় যে না আজকে থেকে আর ভিডিও করব না, ভালো লাগছে না, তারপরও নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসি, শুধু উৎসাহ পাই বলে।
আর এখানে ফুলগুলো দেখে তো আমার মন আরও ভালো হয়ে গেছে। দেখো কি সুন্দর সুন্দর পাতা, মনে হচ্ছে না যে এগুলো কোনো গাছের পাতা না, মনে হচ্ছে একদম রিয়েল পাতা। আর আর্টিফিশিয়াল ফুলগুলো এখন এত রিয়েলিস্টিক হয়ে যাচ্ছে দিন দিন। আসলে নতুন প্রযুক্তি সব কিছুর কারণেই, আধুনিকতার কারণে ফুলগুলো অনেক আধুনিক হয়ে গেছে। আমার তো যখনই এখানে আসি মনে হয় বাসার যে পুরনো ফুলগুলো আছে সেগুলো ফেলে দিয়ে নতুন করে এখান থেকে কিনে নিয়ে যাই। আর আমার এর আগের এই ভিডিওগুলো তোমরা অনেক পছন্দ করেছো, শপিং রিলেটেড যে ভিডিওগুলো আমি তৈরি করি তোমরা অনেক পছন্দ করে সাপোর্ট করেছো। তো আমি এখন থেকে ভাবছিলাম যে আমি আসলে যেখানে যাই যতটুকু সময় থাকি না কেন সেই রিলেটেড ভিডিওগুলো জানি আমি তোমাদের মাঝে নিয়ে আসতে পারি। এখানে ফুলের দামগুলো, মানে চন্দ্রিমা মার্কেটে ফুলের দামগুলো কিন্তু আমার কাছে বেশ রিজনেবল লাগে। আমি অনেক বড় বড় মার্কেটে গিয়েছি কিন্তু এখানের কোয়ালিটি অনেক ভালো আর অনেক বেশি রিজনেবল। ডিসিসি মার্কেটে যে জিনিসের দাম অনেক বেশি, এখানে অনেকটাই কম। যারা এখনও চন্দ্রিমা মার্কেটে আসোনি তারা এসে দেখতে পারো। আজকে ব্লক বাটিকের দোকানে এসে আমার অনেকগুলো স্মৃতিচারণ হলো। সেটা হচ্ছে যখন কলেজে পড়তাম আমরা ফ্রেন্ডরা মিলে একটা বিজনেস করতাম, ড্রেসের বিজনেস। তো আমাদের ফ্যাশন সেন্স আলহামদুলিল্লাহ খুব ভালো ছিল। তো আমরা যখনই যে ড্রেস পরতাম সবাই এসে আমাদেরকে বলতো যে এরকম একটা ড্রেস তৈরি করে দাও বা তোমাদের কাছ থেকে কিনতে চাই, খুব সুন্দর। তো ওই ভাবনা থেকেই আমরা তিন ফ্রেন্ড মিলে একটা বিজনেস স্টার্ট করেছিলাম। আর সেই বিজনেসের খাতিরেই আমাদের এখানে আসতে হতো। বিভিন্ন কাপড় চোপড় শাড়িতে আমরা ব্লক বাটিক করতাম, আমাদের নিজের ডিজাইন করা, এবং ওই ডিজাইনের পরে আমরা সেখানে হাতের কিছু কাজ করতাম, চুমকি পুঁতি লাগাতাম। তো সব কিছুই এই নিউ মার্কেটের তিনতলা ঘিরেই ছিল। আর এখন অনেক পুরনো মামাগুলোকে আর খুঁজে পাইনি, এখন একটু নতুন আদলে এটা তৈরি হয়েছে। পুরনো অনেক মামাদেরকে মানে আর খুঁজে পেলাম না। আর মনে হলো দামগুলো অনেক বেড়ে গেছে, স্বাভাবিক। আমার এই শাড়িটাতে কিছুটা দাগ ছিল এবং কেমন নষ্ট হয়ে গিয়েছিল, তো অনেক পুরনো শাড়ি, একটু মায়া লাগছিল। মনে হচ্ছিলো এই দাগটা যদি রিমুভ করে সেলফ একটা ডিজাইন করে নিতে পারি, সেলফ কাজ করে, তাহলে বেশ ভালো লাগবে। তো সেটাই করছিলাম। আসলে আমার আইডিয়া মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আছে। সবাই এখনও আমাকে দেখলেই সেই আগের কথাই বলে যে প্লিজ আমাদেরকে ড্রেস বানিয়ে দাও, আমাদের জন্য ড্রেস ডিজাইন করো। কিন্তু করব, দিব এরকম বলে বলে আর করা হয় না, কারণ নিজের জন্য কিছু করার মতো সময় এখন আমার খুবই কমে গেছে। সেই কম সময়ে যদি কিছু করতে পারি সেটা হয়তো কখনো চেষ্টা করব। আর এখন পুরোটা সময় আমার আনায় আরহামকে নিয়ে কেটে যায়। আমার মনে হচ্ছিল যে কলেজ লাইফে কত সুন্দর জীবন ছিল আলহামদুলিল্লাহ। তখনকার জীবনে দায়িত্ব অনেক কম ছিল, দায়িত্ব কম থাকার কারণে অনেক কিছুই নিজের জন্য করতে পেরেছি। আর এখন জীবনটা অনেক দায়িত্বে ভরপুর, মানে নিজের জন্য করতে হয়, পরিবারের জন্য করতে হয়, শ্বশুর বাড়ি আছে, বাবার বাড়ি আছে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আছে। দেখা যায় সারাদিনে যদি কম করে একটা দুইটা ফোন ধরি, তারপরও কথায় অনেকটা সময় চলে যায়। আমার মাঝে মাঝে এখন মনে হয় যে গল্পের সময়টাও মনে হয় কমে গিয়েছে, আগে গল্পের জন্য অনেকটা সময় থাকতো। ব্লগ করাতে করাতে আরও টুকটাক কিছু কেনাকাটা করতে করতে দেখলাম বাইরে এসে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো ঢাকা কলেজের ওখানে মাটির কিছু জিনিস আছে, ওগুলো টুকটাক দেখে কয়েকটা কিনে বাসার উদ্দেশ্যে এখন রওনা হব। আজকের ভিডিওটা এখানেই শেষ করতে চাচ্ছি। নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ গল্পে কথায় তোমাদের সাথে আবার দেখা হয়ে যাবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।